ইনশাল্লাহ 470 টাকা কেজি লাইভ স্কেল নিতে পারবে।
হ্যাঁ,
এটা আমার কাছে আসছে, আসার পরে দেখা যাচ্ছে একদিনে পরিবর্তন হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ধরবেন?
এটা 1.50 হলে নিতে পারবে। এখন আমার কাছে এটা আছে, আমি দিতে পারবো, পরবর্তীতে এই রেটে পারবো কিনা এটা সম্ভাবনা নাই।
মাশাআল্লাহ, গরু দেখে আজকে চোখ জুড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। বিশেষ করে এই ভিডিওটি আশা করি খামারি ভাইদের খুব কাজে লাগবে। এই যে সারি সারি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখছেন, পাকড়া গরু, শাহিওয়াল গরু, এপাশ থেকে ওপাশ পর্যন্ত এগুলো সব গাবতলী হাটের অন্যতম ব্যাপারী আপনারা জানেন নাসির ভাই। নাসির ভাই এই গরুগুলো এই সময় নিয়ে এসেছে খামারিদের জন্য। বেশ জমবে মনে হচ্ছে ভিডিওটি। পাশাপাশি কোরবানির সময় এগুলো কেমন দাম হতে পারে তার একটা ধারণা নিশ্চয় এখন পাবেন। এ সময় সাধারণত এই ধরনের গরু কেউ নিয়ে আসে না, তবে নাসির ভাই নিয়ে এসেছে। আমরা একটু কথা বলি, হঠাৎ কেনই বা নিয়ে এলো, আর এই গরুগুলোর ক্রেতা কারাই কি হবে, দাম কি রকম, সেটাও একটা বিষয় আছে। ও তো নাসির ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে মনটা ভরে যাচ্ছে ভাই, এ পাশ থেকে ও পাশ পর্যন্ত একেবারেই বাছাইকৃত গরু মনে হচ্ছে। এই গরুগুলো এই সময় যখন মাংসের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, তো এগুলো কি মাংসের জন্য না খামারের জন্য না কিসের জন্য?
না, এগুলা খামারের জন্য, মাংসের গরু তো এখানে আছে আরো, এগুলা খামারের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, কতগুলো গরু আনছেন এরকম?
এখানে আছে ভাই 17টা, ওখানে 20টা ছিল মনে হয়, 10টা আছে মাংসের গরু। আর
আচ্ছা, মানে এই 17টা হচ্ছে আপনার খামারের জন্য।
খামারে উপযোগী। জি জি
আচ্ছা, তো এই সময় হঠাৎ করে এতগুলো খামারের গরু কি বিষয় বা কি চিন্তা করে নিয়ে এলেন?
ভাই, গেছে শুক্রবারে আনছিলাম 14টা, এক খামারে নিচে 2,25,000 করে পিস। হয়তো কিছু কিছু খামারি কিনতে আছে, ওদের কাছে আইনি ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা
আমি আনছি আশায় যে কেউ লিলে লিলো, না হলে এখানে থাকলো, সমস্যা নেই, কারণ এটা রাখার মতো জিনিসই।
আচ্ছা,
এটা যেই রাখবে ইনশাল্লাহ তার কপাল খুলবে এটাই, কারণ এত জায়গা আছে এর শরীরে।
কি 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 মানে কি কি জাতের গরু এখানের মধ্যে?
এখানে অধিকাংশ শাহিওয়াল আছে, কিন্তু বাংলা লিঙ্ক কালার আছে, কিছু কিছু লাল শাহিওয়াল আছে, পাখরা আছে।
আচ্ছা, পাকড়াও দেখছি আর কি, পাকড়া, হ্যাঁ,
হ্যাঁ, ওই বাংলা লিঙ্ক যেটারে পাখরা বলে ওইটি বাংলা লিঙ্ক।
বাংলা লিগ। আচ্ছা, তাহলে আমরা একটু এদিকে কি ছোট আর এদিকে বড় নাকি পিছনে?
হ্যাঁ, প্রায় 19-20, 19-20 গরু, 19-20।
19-20। তো আমরা একটু প্রথম থেকে একটু ধারণা দেই ভাই, হ্যাঁ, কারণ অনেকগুলো গরু আজকের ভিডিওটি একটু ভালোই লাগবে আশা করি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
অনেকদিন পর ঈদের একটা আমেজ, কিন্তু ঈদের সময় ডগা ভর্তি গরু থাকে সিরিয়ালি, তখন বেশ ভালো লাগে। এই যে প্রথম যে গরুটা দেখছি, আপনি বলছেন যে জায়গা আছে, দেখি। ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি আপনারা দাঁত দেখেছেন বা ওইরকম?
প্রতিটা দাঁত আছে, কোনোটা 2টা কোনোটা 4টা,
আচ্ছা, মানে দাঁত ছাড়া আদাঁত গরু নাই।
আদা তো ওই মাথায় 2টা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি পাকড়া শাহিওয়াল?
কয়েকটা শাহিওয়াল।
আচ্ছা, এটা কেমন দামে কি চিন্তা ভাবনা?
এখন ভাই কেমন দামে বলতে গেলে এখানে সুবিধা স্কেলে নিতে পারবে এবং পিস হিসাবেও দাম আছে, সেটা যেমনি ভালো মনে করে লাইভ ওয়েটে নিতে পারবে, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ও স্কেলে মানে লাইভ ওয়েটে নিতে পারবে। বাহ, তাহলে এটাই আগে বলি, চমক হবে। এগুলো কেমন লাইভ ওয়েট কত করে ধরবেন?
আসলে এখন আমার কাছে এটা আছে, আমি দিতে পারবো, পরবর্তীতে এই রেটে পারবো কিনা এটা সম্ভাবনা নাই।
আচ্ছা একটু সামনে আসেন।
এই জায়গাটা আছে ইনশাল্লাহ 470 টাকা কেজি লাইভ স্কেল নিতে পারবে এটা।
হ্যাঁ, 470 টাকা করে,
হ্যাঁ, এর মধ্যে 1 টাকা কম হলে দেওয়া যাবে না
470 লাইভ ওয়েট বা বডি ওয়েট যেভাবে আছে স্কেলে উঠাবেন।
লাইভ ওয়েট। হ্যাঁ, তে ইনশাল্লাহ এগুলা তো কুরবানির সময় যদি আপনি লাইভ স্কেল 600 খান তাও দেওয়া সম্ভব না, কারোর ক্ষমতা নাই।
আচ্ছা
হয়তো আমি একখান থেকে পাইছি, কিনে আনতে পারছি, ওই সুবাদেই আমি দিতে পারছি।
আচ্ছা, এই পাশ থেকে সব গরুই একই রেট?
একই রেট 470, ছোট বড় কোনো ভেদাভেদ নাই, এটা 470 হলে নিতে পারবে।
হ্যাঁ, ছোট বড় কোনো? আচ্ছা, এখন এই গাবতলী হাটে যদি কেউ নিতে চায় সেখানে স্কেল কেমনে করে নিবে?
আমার কাছে আছে স্কেল, অসুবিধা নাই। তার যদি শরীরের লাইভ স্কেল দেওয়া থাকে, আমার স্কেলে উঠে দেখবে যে আসলে আমার মাপ ঠিক আছে কিনা, তারপরে গরু উঠাই দেখে নেবে।
আচ্ছা, ও এখান থেকে তাহলে স্কেলে নেওয়ার ব্যবস্থা।
আছে, আমার স্কেলের সুবিধা আছে।
আচ্ছা, এমন কোনো বিষয় আছে কিনা যে ভাই দুইটা বা তিনটা বা পাঁচটা নিব, নাকি পুরো লট সব
না, 5টা নিলেও দিব, 2টা নিলেও দিব, যদি কেউ একটা চায় সেটাও দিব, অসুবিধা নেই, কারোকে নিরাশ করবো না আর কি।
সেটাও স্কেলে হবে, আবার দামাদামি করেও নিতে পারবে?
হ্যাঁ, স্কেল হবে। হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে।
ঠিকাই। আচ্ছা, তাহলে একটু ঠিকার একটা ধারণা দেই। 470 টাকা করে তো লাইভ ওয়েট বোঝাই গেল, একেবারে ক্লিয়ার এ পাশ থেকে ও পাশ। আর যদি ঠিকা হিসেবে নেই এই গরুটা
এই গরুটা ম্যাক্সিমাম আপনার 1.75 পড়ে যাবে, 1.75।
1.75, আর একটু কমবে নাকি 1.75ই?
না, এটা তো লাইভ স্কেল আমার মাপাই আছে ভাই, কতটুক সেটাও আমার কাছে মাপা আছে,
হ্যাঁ, ওই আপনি মানে ওই হিসাব করে দাম চাচ্ছেন।
ওই হিসাব করেই দাম চাচ্ছি।
<laughs> তাহলে খুব বেশি আলোচনা করে লাভ নেই। 1.75, 1.75।
জি জি।
আচ্ছা, পাশে চলে যায়, একটু দ্রুত দেখায়, অনেকগুলো গরু যেহেতু। এটা কেমন কি? এটাও তো পাকড়া দেশাল শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এটা আবার ওজনে কম আছে, এটার দাম হবে 1.40 হলে নিতে পারবে, 1.40।
আচ্ছা, 41, 41। আচ্ছা আচ্ছা, এগুলো আসলেই গরুগুলো কিন্তু খুব সুন্দর। এই যে পাশেরটা দেখেন, নাভি কম্বল, তার চাহনি, মাথাগুলো নিচু হয়ে আছে যার কারণে অতটা বোঝা যাচ্ছে না কিন্তু।
না, আসলে যার কাছে ছিল সে লোক হয়তো ধরেন আজ 3 মাস দেশের বাইরে খাইতে দিতে পারে নাই গরুগুলা, তা আমার কাছে আসছে, আসার পরে দেখা যাচ্ছে একদিনে পরিবর্তন হয়ে গেছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ধরবেন?
এটা 1.50 হলে নিতে পারবে, 1.50।
1.50। বাহ, ভালো তো, খারাপ লাগছে না তো, মনে হয় আপনাদেরও পছন্দ হবে। আমি যেহেতু কাছে কাছে থেকে দেখছি যার কারণে একটু পছন্দ। ভাই একটু ওইদিকে ধাক্কা দিতে হবে আমার ক্যামেরা যেহেতু। এটা কিন্তু ক্রস গরু ভাই একটু।
এটা ওই শাহিওয়ালের সাথে খরচ দেওয়া আছে, কালারটা ওই যে পাকিস্তানি কালারের মধ্যে খুব সুন্দর কালার।
জি আচ্ছা, এগুলো দুই দাঁত বা চার দাঁত এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকমই।
হ্যাঁ, এটাও
160 হলে নিতে পারবো।
160।
160।
ও 50 60।
জি
বাহ, এটাও একটু বড় নাকি? ওইগুলো আবার নাম্বারও দেওয়া আছে দেখি, নাম্বারটা আমার দিয়ে ফেলছেন।
হ্যাঁ, এটা বড়। জি জি, এটা
মাশাআল্লাহ, গরুটার চুজটা দেখেন, আমি একটু ওইদিকে ধাক্কা দিই, গরুটা ওইদিকে থাকলে একটু দেখা যাবে, কারণ এই খামারিরা নিশ্চয় দেখবে। দেখেন গলকম্বল দেখেন, তার কুচটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। এটা এই 8 মাস, 8 মাসে ভাই একটু বলবেন আপনার অভিজ্ঞতা, এই গরুটাতে আর কতটুকু মাংস ধরতে পারে?
আসলে 8 মাসে যদি ভালো খাউন দেয় অন্তত পক্ষে 4 থেকে 4.5 মণ মাংস ধরানি সম্ভব, এত জায়গা তার শরীরে আছে।
হ্যাঁ,
ম্যাক্সিমাম মাসে 20 কেজি গোশ বাড়ে, আর যদি ভালো খাউন দেয় সেখানে আটটু বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে 5 মণ মাংস, 4.5 মণ 5 মণ বাঁধানি সম্ভব এটার পুরো।
আচ্ছা আচ্ছা, 4.5 মণ 5 মণ। তো এখন এটার কেমন ওজন আছে আনুমানিক?
এখন এটার ওজন আপনার দেখা যাচ্ছে গোস্তের ওজনটা 5 মণ হবে।
মানে গোশতের ওজনটা একটু ধারণা দেন। প্রায় 5 মণ।
হ্যাঁ,
আরো যদি 4 মণ ধরি তাহলে ঈদের সময় গিয়ে দেখা যাচ্ছে প্রায় 9, 9, 9.5 বা 8.5 কম বেশি হতেই পারে, 8.5 9 মণ।
9 থেকে 9.5 এরকম যাই ঠেকবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এখন কত দাম?
এটা এখন 170 হলে দেওয়া যাবে।
170।
জি জি।
মাশাআল্লাহ, 5 মণ 170 চাচ্ছেন। এটা তো গোশতের হিসাব করে মিলছে না।
না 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 না, এটা গোস্তে আপনি মিলাইতে পারবেন না, গোস্ত মিলাইলে এটা 800-র উপরে কেজি পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এটা রাখি গরু
আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনি 170 নেন, 8 মাস পরে 4 মণ প্রায় যদি বাড়ে, তাহলে 9 মণ, সেক্ষেত্রে এটা ঈদের সময় কত বেচতে পারে?
3 লক্ষ টাকা ম্যাক্সিমাম, 3 লাখ।
3 লাখ। 3 লাখ।
এটার পিছনে আপনার খরচও করতে হবে ম্যাক্সিমাম 9 মাসে 9, 6 মাসে 60,000 টাকা, 60 থেকে 70,000 টাকা খরচ হবে।
মানে 8 মাস প্রায়
8 মাসে 80,000 খরচ, 80,000 খরচ, খানা খরচ।
80,000 খরচ, এটা খানা খরচ। এরপরে আবার তো অন্যান্য।
তা 80,000 আর 1,70,000 ধরেন 2.5 লাখ পড়বে, আপনার 3 লাখ বিক্রি করবেন। তবে খাউন দিতে হবে। আর না খাবি যদি বলেন যে না হালকা খাবি গরু তৈরি করে ফেলবো, এটা ভুল,
হ্যাঁ, আচ্ছা, 1,70,000। আবার একটু দেখায়, কারণ এটা আমার চোখে লাগছে গরুটা। 8 নাম্বার গরু। এগুলো যদি 3-4 মণ গোশত হয় তাহলে এটা গরুটা মানে তখন সেই সময় সেই রকম দুর্ধর্ষ ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর না আরো সৌন্দর্য হবে আর কি।
ওই রকম ভয়ঙ্কর হবে।
যাই হোক, হ্যাঁ,
মাথার কোয়ালিটি দেখেন না, কান মাথা প্রতিটা গরু বাছাইকৃত গরু।
বাহ বাহ,
হয়তো যে লোকের থেকে আমি আনছি এ লোক হয়তো কোনো বিপদগ্রস্তে পড়ছে, না হলে হয়তো ব্যস্ত না।
হ্যাঁ, ব্যস্ত না, ব্যস্ত না নিশ্চয়, কারণ এই খামারের এতগুলো গরু একবারে খামারের কি সব গরুই নিয়ে ফেলছেন নাকি?
জি হ্যাঁ, এই খামার থেকে গরু নিলাম আমি হলো 14 7 21 আর 17, 38টা।
আচ্ছা, বাহ, একটা খামারে 38টা একই ধরনের, প্রায় পুরো খামারই নেওয়া।
জি
এটা কেমন কি দাম দিবেন ভাই?
দেখেন না কি কোমরে ভাই, একটার প্রতি আর একটা সৌন্দর্য, এত সৌন্দর্য বাড়ছে।
হ্যাঁ, বাহ, না এটাও একটু কালারটা সবগুলো কিন্তু দেখার মতো, সেম হবে কিন্তু।
সেম দাম হবে দুইটা সেমই, 170 70 সেম। আর শরীরের জায়গা কত ভাই, আসলে আমিও একটু ইয়ার ভিতরে আছি, নাহলে আমি গরু জিন্দগি বেচতাম না।
হ্যাঁ জি,
আমার একটু টানে আছি, এত শরীরের চামড়া, নাহলে আমি নিজেও তো গরু রাখতাছি, এ গরু ছাড়ারও নিয়াত আমার খুব একটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে এখন নিয়াত করছি টাকাটা হট শর্ট করে বাড়ি গেলে আমারও কাজে লাগবো, ব্যবসার কাজে।
আচ্ছা
মানে শীতের সিজনে আমাদের ব্যবসাটা একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ভালো হয়, ভালো হয়।
জি জি,
আচ্ছা গেল, এটাও একই দাম 170, 170।
170।
এরপরে গরুর কোয়ালিটি প্রায় কাছাকাছি, তার চেহারার আর সবগুলো আলাদা আলাদা বর্ণনা দিচ্ছি না, আপনারা যারা চিন্তা করবেন তারা নিশ্চয় ভিডিও দেখে সরাসরি আসতে হবে, যেহেতু খামারের গরু এভাবে হবে না, অবশ্যই আলাপ আলোচনা করে নিতে হবে।
মাথা, শিং, কম্বল, প্রতিটা গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আসলে এই বাবু যে আমি পাই যাব ওই গরুটি, এটাও আমার ভাগ্যের ব্যাপার, পাইছি।
জি
এখন তো অনেক খামারি গরু কিনতাছে না, হাটে ঘুরতাছে না, আসতাছে না, ফোনে যোগাযোগ করলে তারা অনেক কি দেখাইতাছে যে ভাই আমরা বিপদে, হয়তো ব্যাংক টাকা দিতাছে না, এটা সেটা বিভিন্ন ইয়াতে আক্রান্ত আছে, যে কারণে দামগালা একটু সীমিতর ভিতরে আছে।
জি হ্যাঁ, আচ্ছা, এটা কত ধরবেন?
এটা ভাই 170-ই পড়বো ভাই, 170।
এটা 170। বাহ, না রে ভাই, ভবিষ্যতে কি খামারই করা লাগে নাকি? সবগুলো দেন, এগুলো দিয়ে নিয়ে আমি নিজেই না হয় খামার শুরু করি ভাই। হ্যাঁ, অবশ্যই এতগুলো গরু নিলে যে টাকা এই জায়গায় এসে মিলবে না আর কি। যাই হোক, এটা দেখি নাই তো, এটা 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 দেখা হয় নাই। এটা আমার 4 নাম্বার, এটাও পাকড়া ভাই, যে কিনেছে সে অবশ্য বাছাই করে বাছাই করেই কিনেছে। এই গরুগুলো সব এক জায়গায় মিলানো খুব কঠিন, খুব কঠিন।
তারপরে যদি বলে এই গরুর পরবর্তী আমার এই রেটে মিলাই দিতে, এটা আমার সম্ভব না।
হ্যাঁ
সম্ভব না বলতে গেলে তখন একটা একটা হাটে কানেক্ট করি, আসলে এই দামে দিতে পারবো কি না সেটাও আমি বলতে পারতেছি না, হঠাৎ পেয়ে গেছি এই হিসাবে।
হ্যাঁ, মানে এটা হঠাৎ বানের পানির মধ্যে যেমন এক ঝাঁক মাছ হঠাৎ করে জালের ভেতর আটকা পড়ে, আপনার সেই জালের ভেতর আটকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই আর কি আটকা পড়ছে।
তাহলে এটা কেমন কি দিচ্ছেন ভাই?
এটা 180 হলে দেওয়া যাবে ভাই, 180।
180। এটা একটু ওজন নিশ্চয় বেশি এই জন্য। হ্যাঁ আচ্ছা, ওজন হিসাব করে বলতেছে।
বেশি আছে, বেশি আছে।
আবারও বলি 470 টাকা উনি লাইভ ওয়েট বলেছে। আর যদি কেউ ঠিক আছে এভাবে দাম দর করে নিতে চায় সেটাও নেবেন। 180 এটা। বাহ বাহ, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। পাশেরটা এটা তো ছোট আছে ভাই একটু নাকি?
জি জি, এটা ছোট আছে, এটা 60 হলে দেওয়া যাবে, 160 হলে দেওয়া, 60।
এটা 60। আচ্ছা, মাপা দাম, মাপা দাম, যেহেতু ওনার জানাই আছে সবকিছু। এটাও কিন্তু পাকড়া শাহিওয়াল।
এটা অরিজিনাল শাহিওয়াল।
সবগুলো 2 থেকে 4 দাঁতের কথা বলেছে। সবগুলো গরুতে কিন্তু জায়গা আছে, খামারের গরুই মূলত। আর ছটফট করছে গরু, বেশ তরতাজা, এটাও বোঝা যাচ্ছে। আপনি নিশ্চয় আপনারা ওরে
শরীরে জায়গা কত ভাই, এই জায়গা আগাগড়ি শরীরে জায়গা।
হ্যাঁ আচ্ছা, যদি ওই পাশ থেকে যদি আমরা দেখানোর চেষ্টা করি একটু গরুগুলো, না মোটামুটি পেয়েছি। এটা কেমন কি বলেন তো ভাই?
এটা 165 হলে দেওয়া যাবে ভাই, 165
165। 165 মানে এটা ফিক্সড বলে দিচ্ছেন নাকি? হ্যাঁ,
ফিক্সড, ফিক্সড, এর ভিতর দাম করার কোনো সুযোগ নাই।
দাম করার কোনো সুযোগ নেই না?
না না না।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, নাগালের মধ্যে আছে এবং আপনার দাম এবং ইয়ে অনুযায়ী আপনাদের পছন্দ হবে, পছন্দ হবে। আজকের মানে অন্যরকম একটা ভিডিও হচ্ছে এটা। এটা এটা খালি গরু ঘুরে যায়, আমার ক্যামেরায় জনগণ ভালো করে দেখতে পারে না।
দেখুন জনগণ, আসলে জিনিসটা যারা কিনার ইয়াতে আছে, মানে
তারপরেও দেখা যাক, এটাও তো শাহিওয়াল, তার গলকম্বল দেখেন, এটাও কিন্তু এটা কি একটু গিরের ইয়ে আছে নাকি হালকা?
এটা হলো আপনার ওই যে যেটা আমরা বলি পাঠা সিঙ্গি, মানুষে গির কয়, এটা কয়, মানে শিংটা হলো মোড়ালে যে পিছন দিকে, এটা পাঠার মতো শিং আর কি।
হ্যাঁ হ্যাঁ জি,
আমরা এই গরুর ব্যাপারে এই কথাই বলি, কিন্তু খামারিরা অনেক সময় গির মির এটা বিভিন্ন কথা বলে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এটা কেমন কি বল?
এটাও 160 হলে দেওয়া যাবে, 160।
160। বাহ, ভাই পছন্দ হবে, পছন্দ হবে, কারণ প্রায় মাংসের ওজনের মতোই মনে হচ্ছে, আর জায়গা আছে খামারের গরু।
এটাও সেম দাম হবে ভাই, এটাও সেম দাম হবে।
এটা নেপাল, হ্যাঁ
এটা কিন্তু নেপাল, ওই যে কি নেপালি গির, ওই দেখছেন নেপালি গির সিংহেরটা উপর সাইড, এটা হলো নেপালি গির।
হ্যাঁ, এটাও 160, 160।
160।
আচ্ছা, এই গরুগুলো তো কিনে হাটে তো রাখার কারো কোনো ব্যবস্থা হবে না, না সুযোগ নেই?
না, এই হাটে তো আর রাখার সুযোগ পাবে না, হয়তো আমাদের জায়গা আছে আমরা রাখতে পারছি, কিন্তু অন্যান্য বাইরের ব্যবসায়িক তো আর কিনে রাখার সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না অনেক মনে করেন ঈদের জন্য অনেক কাস্টমার বলবে ঠিক আছে 160 দিয়ে নিলাম, আপনার 8 মাসে আরো 80,000 টাকা দিলাম বা 1 লাখ টাকা দিলাম,
যদি বলে এটার দাম 3 লাখ, আমার সেটাও সম্ভব না, এটা রাখা সম্ভব না।
<laughs> মানে গরু কিনে নিয়ে যেতে হবে।
কারণ আমাদের এই জায়গা তো ধরেন ডিসপ্লের মতো, আনার বেচা, হয়তো যে কয়দিন থাকলো এই কয়দিন নিজেরটাই থাকলো, আর একটা যে রাখবো এই সুযোগ নাই
হ্যাঁ, না আমার যে কিছু কাস্টমার আছে যারা সাধারণ কাস্টমার ঈদের সময় গরু কিনে, তারা এই গরুগুলো আজকে দেখে মনের ভেতর খালি এরকম এরকম হবে যে আরে নাসির ভাই সুন্দর গরু নিয়ে আসলো, যেগুলো 1 লাখ 1 লাখ 60 70 বা 80 চাচ্ছে, ঈদের সময় গেলে তো আমরা এই দামে পাই না, 2.5-3 লাখ, 3.5 লাখ, 4 লাখ। হ্যাঁ, তো
ভাই। কয়েকশো গরুর মধ্যে থেকে বাছাবাছি করলে এরকম দুই একটা বাড়াই, কয়েকশো গরুর ভিতর থেকে আমরাও সবসময় পাই না।
পাই না, পাই না। আচ্ছা এটা বলি একটু ভাই, এটা কেমন কি?
এটাও নেপালি গির ভাই, এটা 81 হলে নিতে পারবো, 81।
81, 81, ওকে। না অনেক বডি কিন্তু বেশ লম্বা, আর কি বলবো, গল কম্বল, নাভি, তার চুজ এবং জায়গা, বিশেষ করে শরীরে জায়গা আছে, তার পা নিশ্চয় খামারের গরুর ভ্যাকসিনেশন থেকে শুরু করে সবকিছু করাই আছে। তারপরেও হাটে যেহেতু আসছে হয়তো বা কিছু ভ্যাকসিন করতে হবে আপনাদের, এরপরে ইনশাল্লাহ খাওয়াইলে আশা করা যায় এই 7-8 মাসে ভালো একটা জায়গায় চলে যাবে। কিন্তু বড় একটা ইনভেস্ট লাগবে নিশ্চয়। বড় কোনো খামারি ভিডিওটা দেখলে তাহলে নিশ্চয় একটা আলোচনা হবে। এবং এই গরুগুলো যদি চলে যায়, চেষ্টা করবো এই গরুগুলো কিভাবে গেল, কেমন দামে গেল সেটাও জানানোর, যদিও কঠিন হয়ে যাবে হয়তো বা খামারি নিলে সে হয়তো বা দেখাতে চাইবে না যে না ভাই দেখায় না কোন খামারে গেল, তারপরে মোটামুটি একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যদি যায়। এটা কেমন কি ভাই?
এটা ভাই সাইওয়ালের সাথে ব্রেড করা, মানে যেটা বাটি খরচ বলে, এটা 160 হলে দেওয়া যাবে, 160।
জি জি, 160, 160, 160। এটা তো একটু বড়ই মনে হচ্ছে ওগুলোর চাইতে, কিন্তু 60 দামে আবার একটু ক্রস, এই জন্য, ও ক্রসের কারণে।
ওই যে সাইওয়ালের সাথে ক্রস ব্রেড এর লেগে।
এটা কি, এটা তো পিওর নাকি?
এটা হলো আপনার ওই গির, নেপালি গির,
গির। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেপালি গির, একেবারে লাল কালো মিশ্রণ আর কি, কড়া লালের মধ্যে। এটা কেমন কি দিবেন ভাই?
এটা 81 হলে দেওয়া যাবে ভাই, 81।
এটাও 81। আচ্ছা, এটা গরু সুন্দর সুন্দর, এই জন্য 81।
সুন্দর, ওজন বেশি।
এরপরে পাশেরটা ভাই,
এটা তো এখনো কিছু তৈরি হয় নাই, এটা আপনি 160 হলে দেওয়া যাবে, 160।
হ্যাঁ 160।
শরীরের জায়গা কত, হরিণের মতো শিং।
এটা দেশি দেশাল গরুর মতো মনে লাগতেছে।
দেশাল, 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 অরিজিনাল দেশাল।
দেশাল। বাহ, এটা 160, 160, দুই দাঁত বা চার দাঁত হবে, এই তো?
160। হ্যাঁ এরকমই হয় প্রতিটা। না এটা মনে হয় দাঁতে নাই সম্ভবত, এটাই দাঁতে নাই, এটা আর এটাই দুটোটাই দাঁতে নাই।
এটাই দাঁতে নাই। ও আচ্ছা আচ্ছা, দাঁতে নাই, কিন্তু মাশাআল্লাহ গরুর পা,
তবে হয়তো 2-1 মাসের ভিতরে দাইতে যাবে, সে ই ফাঁক হয়ে গেছে, দেখছে দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর পায়ের গঠন, তার নাভি কম্বল, আসলে যেহেতু যিনি খামারি তিনি তো আসলে বুঝেই সংগ্রহ করেছেন, দেখে শুনে বাছাই করে সংগ্রহ করেছেন। এখন ওই বললাম যে এক ঝাঁক মাছ নাসির ভাইয়ের জালের নিচে পড়ে গেছে, যার কারণে এরকম হয়েছে। ভাই আপনি যেহেতু পেলেন মনে হয় একটু কমই পাইছেন, একটু দামটা আর একটু কমিয়ে দেওয়া যায় না ভাই?
ভাই কমই বলতাছি, যদি এই অর্ডারটা আমার 500 টাকা কেজিও দেয়, এর পরবর্তীতে আমার লেগে দেওয়া সম্ভব না, এটা বাস্তব, এটা আমি পারবো না।
হ্যাঁ
আমি কমে পাইছি দেখি কমে দিতেছি।
দিচ্ছেন দিচ্ছেন না, ভালো, কারণ এই গরুগুলো যেহেতু পেয়ে গেছে, এই সবসময় তো এই ধরনের গরু পাওয়া যায় না। তো যাই হোক, এরপরে পাশে আর একটা খুব পাক, এটা মানে ইন্ডিয়ান লম্বা শিংয়ের সেই নেপালি না?
নেপালি, নেপালি, জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এদিকে ধাক্কা দেন। ও আসলে খামারের গরু তো বাইরে খুব কম আসে, এখন যখন লাইট টাইট দেখছে আমাদের ক্যামেরার সামনে ও খালি লাফালাফি করতেছে। এটা কেমন কি ভাই?
এটা 81 হলে দেওয়া যাবে ভাই, 81
81, 81, 81। তাহলে মোটামুটি 1.50-এর গরু ছিল নাকি?
ছিল, 150-এরও ছিল, 140-ও ছিল।
ও প্রথম দিকে বলছি আমরা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে 41, 50, 60, 70, 80-র মধ্যে এখন পর্যন্ত আছে, 80 পার হয় নাই।
জি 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 জি। আর যদি গেলে সব গেলে একজন নেয়, সেখানে আমি চাবো যে তার এক কেজিতে 2-1 টাকা কম রাখার লেগে চেষ্টা হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারে,
মানে এই 17টাই এক লটে যদি নেয়।
হয়তো 2-1 টাকা কম বেশির ভিতরে চলে যাবে ইনশাল্লাহ। দাম দরও হইতাছে আমার সাথে, এমন না যে হচ্ছে না, আজ মাল আসার পরের থেকেই কথা চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশে ওগুলো কি?
ওগুলা কষার কাছে বেচছে, আমার নিজেরই আসছিল, কষার কাছে বেচছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটু এ পাশে আসেন। আমরা সারি সারি এ প্রান্ত থেকে ও প্রান্ত গরুগুলো দেখলাম, খুব দেখার মতোই গরু। কেউ হয়তোবা নিশ্চয় ভিডিওর প্রচারের পরপরই আপনার সাথে হয়তো ফোনে কথা বলবে, যে ভাই একটু রাখেন, বা এটা অন্য কোনোভাবে না দেখে চিটাগং, কুমিল্লা বা সিলেট বললো যে ভাই এরকম লটে পাঠিয়ে দেন, আমরা টাকা পাঠাচ্ছি, এরকম বললে কি হতে পারে?
না আসলে এরকম তো জানা জোনা ছাড়া, জানা না জানা একটা লোকের কাছে হট করে তার মাল পাঠানো সম্ভব না ভাই।
আচ্ছা
এখানে গাবতলী হাট কোটি কোটি টাকার লেনা দেনা পাট ডেলি চলে, তারা যে কোনো সময় আসতে পারে, আমাদের সহযোগিতা নিবে, হাট মালিকের সহযোগিতা নিবে, হয়তো সেইভাবেও তারা টাকা দিবে।
জি, হ্যাঁ,
মাল পৌঁছানোর পরেও যদি মনে করে হাট মালিকের কাছে জমা রাখবে, আমার মালটা বুঝি নিয়ে আমি টাকাটা দিব, কিন্তু আমরা তো বাইরে ভাই পাঠাই দিতে পারি না টাকা ছাড়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় যে এই যে খামারের গরুগুলো, সারি সারি গরুগুলো দেখলাম, খামারিরা নিশ্চয় চিন্তা করবে যে হাসিলের একটা বিষয় থাকে, আপনার কাছ থেকে নিলে তো হাসিল দিতে হবে এখানে যেহেতু হাট।
ইনশাল্লাহ হাসিল তো দেয়াই লাগবে, এখানে হয়তো লাখে 20% নেয়, আমরা চেষ্টা করবো মালিকরে বলে আরো কিছু কম রাখার জন্য।
আচ্ছা, খামারিদের জন্য 20%, মানে লাখে 2000 টাকা, সবগুলো যদি নেয় হয়তো বা বলে আরো কিছু কমানোর সুযোগ আছে।
20%, লাখে 2000, 2%। আরো কিছু হয়তো আমরা বলি কই কিছু কম দেওয়াই পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দূর দূরান্ত থেকে এসে কেউ যদি গরু নিয়ে এখানে পিক আপ আছে সে ব্যবস্থা করে দিতে পারবে, একবারে নিয়ে তারা নির্বিঘ্নে।
সব ব্যবস্থা আছে এখানে। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিলে এখান থেকে সব রকম সুযোগ সুবিধা পাইবো তারা।
লেনদেনটা কি ক্যাশে টাকা দিতে হবে নাকি আপনার ক্যাশে কোনো ব্যাংক?
না, ক্যাশেই, ক্যাশে, এখানে ক্যাশেই লেনা দেনা হয়। না না, ব্যাংক নাই।
আচ্ছা
ব্যাংক আপনি চেক দিতে পারবেন, চেক ওর টাকা পেমেন্ট হওয়ার পরে আপনি গরু নিতে হবে।
আচ্ছা, কারণ এই বিষয়গুলো বললাম, এই প্রশ্নগুলো রয়ে যাবে, আপনাকে বলবে বা কেউ পছন্দ করে এই সমস্যাগুলো হবে যে ভাই আমি যেতে পারছি না বা আমি বিদেশে আছি, বিদেশ থেকেও বলে, কিন্তু তার প্রতিনিধি পাঠাবে, তারা এসে দেখে যে কোন কয়টা নেবেন কি নেবেন সব আলোচনা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা
দর্শক, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা খালি ফোনে ফোনে বলবেন এটা ঠিক না, কারণ আমি একরকম চোখে দেখলাম, ওনার যেহেতু গরু উনি একরকম বলেছে, কিন্তু অবশ্যই বাস্তবে আপনাকে দেখতে হবে। অনেকগুলো গরু, সৌন্দর্য তো আর কোনো শেষ নাই ভাই, আমার কাছে যেটা ভালো লাগছে সেটা আপনার কাছে খারাপও লাগতে পারে, যার কারণে আপনারা অবশ্যই দেখে শুনে নাসির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে তারপরে নেবেন।
জি,
তবে এখানকার সুযোগ সুবিধা যেটা, যে টাকা পয়সা নিয়ে লেনদেনে কোনো সমস্যা নেই, রাত বিরাত যখনই হোক 24 ঘন্টা প্রতিদিন পাবেন।
না কোনো সময় 24 ঘন্টা
আর আজকে হচ্ছে যে বৃহস্পতিবারের রাত 14 নভেম্বর 2024, আগামীকাল শুক্রবার আছে, নিশ্চয় কালকে ভিডিওটা আপনারা বেশি দেখবেন, আমরা যেহেতু এখন প্রায় শেষ রাতের দিকে আছি, মাঝরাতের দিকে আছি, তো আপনারা দেখে আলাপ আলোচনা করে নেবেন।
24
এই আর কি, এই লট শেষ হলে পরবর্তীতে আবার একটু,
ইনশাল্লাহ আসবে। আরো বড় গরু আছে, অ্যালপিনো মহিষ আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সব আসবে।
আচ্ছা মানে ওই যে সাদা মহিষগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, একের পর এক নাসির ভাই খামারিদের জন্য নিয়ে আসা শুরু করেছে।
জি জি জি,
ঈদের গরু আপনার জন্য রাখছেন তো?
ইনশাল্লাহ ঈদে যথেষ্ট গরু থাকবে আমার।
আচ্ছা
সেগুলা তো যেগুলো আমার কাস্টমার আছে ফোন দিয়ে যোগাযোগ করে, এদের লাগে তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে নাসির ভাই, সময় নিলাম, ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমাদের স্ক্রিনে আপনারা নাসির ভাইয়ের মোবাইল নাম্বার দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করে নাসির ভাইয়ের সঙ্গে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, ওয়ালাইকুম সালাম। দর্শক, সত্যি শুরুতেই বলেছিলাম যে মাশাআল্লাহ সারি সারি অনেক গরু দেখছি, কিন্তু আজকে সত্যি আবার ওই প্রান্ত থেকে এই প্রান্তে একটু আর এক ঝলক গরুগুলো দেখাতে চাই। দেখুন গরুগুলো কিন্তু এটা যে খামার থেকে এসেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই গরুগুলো আপনারা খামারি ভাইয়েরা বিশেষ করে অন্য একটা খামারির, আর রেটটাও যেহেতু বলেছে লাইভ ওয়েটে 470 টাকা, আর যদি কেউ দামাদামি করে নিতে চান প্রতি গরু ঠিকা হিসাবে সেটাও কিন্তু নিতে পারবেন। গরুগুলো এক ঝলক দেখেন, সবগুলো গরু বাছাইকৃত, একেবারে পাকড়া, শাহিওয়াল, শাহিওয়ালের সাথে হয়তো বা ক্রস, দেশাল ক্রস, কিন্তু যেটাই হোক গরুগুলোতেও প্রচুর পরিমাণে জায়গা আছে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। আমরা শেষ করছি, আমাদের জন্য দোয়া রাখবেন। এ ধরনের এক্সক্লুসিভ গরুর লট যখন আমাদের নাসির ভাই বা অন্যান্য ব্যাপারীরা নিয়ে আসবে আপনাদের সামনে তুলে ধরবো। আরেকটি বিষয় নাসির ভাই বলেছে, সব গরুগুলো যদি নেয় লাইভ ওয়েটে উনি কিছু ছাড় দেবেন। তো বন্ধুরা শেষ করে আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।